তিনি মুনাফেক মুসল্লিদের ছয়টা বৈশিষ্ট্য বলেছেন কয়টা ছয়টা বৈশিষ্ট্য এটা কোরআন হাদিসের মধ্যে আছে ছয়টা বৈশিষ্ট্য এই ছয়টার কোন একটা থাকলেই সে মুনাফেক মুসল্লি আপনি নিজে মনে করলেই হবে ইমাম সাহেব না বললেই হবে ইমাম সাহেব না বললেও হবে আপনি শুধু মনে করবেন যে এই ছয়টা অভ্যাস এই ছয়টা গুণ কোন একটা আছে কিনা তার মধ্যে একটা আতাকল্লুফ জামা নামাজ পড়ে জামাতে পড়ে না দুই তাখিরুস সালাত সালাত পড়ে দেরিতে পড়ে তিন মুরাতুন্নাস সালাত পড়ে মানুষকে দেখায় পড়ে আলকাসাল কাসালু লিকিয়ামিহা আর চার নম্বরটা হলো সালাত পড়তে যেতে অলসতা করে আজান হলো একামত হলো ও কিছু মনেই করছে না হলো মুনাফেক কাসরাতু কিল্লাতু যিকরিহা সালাত পড়ে আল্লাহকে সময় দেয় না লায়াত কুরুন আল্লাহ ইল্লা কলিলা খুব তাড়াতাড়ি পড়ে দৌড় কি যে বলল বুঝেই না ওয়া নাকরিহা আর একটা হলো রুকু এবং সেজদা মুরগের মতন কাকের মতো মারে কয়টা হলো তাহলে এই ছয়টার মধ্যে কোন একটা ও কি মুনাফিক মুসল্লি